রুকু করবা কিভাবে, যেভাবে রুকু করতে দেখেছো আমাকে। হাত তুলবা কিভাবে, যেভাবে হাত তুলতে দেখেছো আমাকে। হাত বাঁধবা কিভাবে, যেভাবে হাত বাঁধতে দেখেছো আমাকে। আমিন বলবা কিভাবে, যেভাবে বলতে শুনেছো আমাকে। দাঁড়াবা কিভাবে, যেভাবে দাঁড়াতে দেখেছো আমাকে। সিজদা তাসবিহ পড়বা কিভাবে, যেভাবে পড়তে দেখেছো আমাকে। তারাবি পড়বা কেমনে, যেভাবে পড়তে দেখেছো আমাকে। বিতির পড়বা কেমনে, যেভাবে পড়তে দেখেছো আমাকে। দুরূদ পড়বা কেমনে, যেভাবে দুরূদ পড়তে দেখেছো আমাকে। এক কথায় সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে মন চায়। তোমার বাপ যেভাবে বলে এভাবে নামাজ পড়লে হবে না, তোমার পীর যেভাবে বলে এভাবে নামাজ পড়লে হবে না, তোমার শাইখ যেভাবে বলে এভাবে নামাজ পড়লে হবে না। নামাজ পড়বা কিভাবে? সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখেছো ওইভাবে নামাজ পড়তে আমাকে দেখো। আমাকে যেভাবে নামাজ পড়তে ওইভাবে দেখো। আমাকে মানে আমি নবী। নবীর নামাজ কে কে দেখছেন দেখে হাত তুলেন তো। না না, আপনারা দেখছেন কেউ? কারা কারা দেখেন নাই দেখে হাত তুলেন তো। মাশাআল্লাহ। তাহলে এবার প্রশ্ন হলো, নবী কেমনে দাঁড়িয়েছেন এটা দেখেছেন কারা? আর আসতে বলেন। নবী কেমনে হাত তুলেছেন দেখেছেন কারা? নবী কেমনে হাত বাঁধছেন দেখেছেন কারা? নবী কেমনে ফাতিহা পড়েছেন শুনেছেন কারা? নবী কেমনে আমিন বলেছেন শুনেছেন কারা? নবী কত রাকাত বিতির পড়েছেন দেখেছেন কারা? নবী কত রাকাত তারাবি পড়েছেন দেখেছেন কারা? নবী কেমনে চলেছেন দেখেছেন কারা? নবী লেনদেন কেমনে করেছেন দেখেছেন কারা? নবী জিহাদ করেছেন কেমনে দেখেছেন কারা? নবী কথা বলেছেন কেমনে শুনেছেন কারা? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আর আসতে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আজকে আমি দলিল দিলাম না, যারা আমাদের আমলের দলিল পান না, আমি বলবো আপনারা যে চশমা দিয়ে তালাশ করেন ওই চশমাটা হলো ইসরায়েলের চশমা। আপনি ইসরায়েলের চশমা দিলে আমাদের দলিল পাবেন। আপনি ইসরায়েলের চশমা খুলেন, আল্লাহ নবীর সাহাবাদের চশমা লাগান, তারপরে না পাইলে আমার কাছে আসে ইনশাআল্লাহ বলেন। তাহলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? সাহাবা একরামকে কোনো অবস্থায় ওভারটেক করা যাবে? এখন কেউ যদি বলে আমি আবু বকরের নামাজ মানি না, কেউ যদি বলে আমি উমরের নামাজ মানি না, কেউ যদি বলে আমি উসমানের নামাজ মানি না, কেউ যদি বলে আমি সাহাবা একরামের নামাজ মানি না, আমি শুধু সহিহ হাদিসের নামাজ মানি, প্রশ্নের আরে বেটা আহম্মক, তুই যে সহিহ হাদিসের নামাজ মানবি, সহিহ হাদিস আবু বকর, উমর, উসমান, আলী সাহাবাদেরকে বাদ দিলে হাদিস কি আর সহিহ থাকে? আপনি বলতেছেন আমি গাছ মানি না, আমি নারিকেল গাছ চিনি না, আমি আম গাছ চিনি না, আমি আম খাবো নারকেল খাবো। আরে বেটা গাছ না থাকলে নারকেল তোর মাথা থেকে আইব। সুতরাং আমরা বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? সুতরাং যাদের আমল সাহাবার আমলের সাথে মিলবে না, যাদের রাজনীতি সাহাবার রাজনীতির সাথে মিলবে না, যাদের আকীদা সাহাবার আকীদার সাথে মিলবে না, যাদের আদর্শ সাহাবার আদর্শের সাথে মিলবে না, যাদের ইশক রাসূল সাহাবাদের ইশক রাসূলের সাথে মিলবে না, আল্লাহর জাতের কসম করে বলি তারা কখনো হেদায়েতের উপর থাকতে পারে না, পথভ্রষ্ট গুমরা ছাড়া কিচ্ছু না।
আমি একটা উদাহরণ দেই, আমি একটা উদাহরণ দেই, তারপরে আলোচনা সামনে আগাবো। আমরা যারা আছি আমরা বিতিরের নামাজ পড়ি তিন রাকাত। কয় রাকাত? কেউ যদি সারা জীবন বিতির না পড়ে তো আমার কি হয়েছে? আমার কিছু হবে? ও মা কথা, আল্লাহকে আমার জিগাবে কি আমাদের দিন অমুকে কেন পড়লো? কোনো সমস্যা নাই, আপনি এক রাকাত পড়বেন নাকি পাঁচ রাকাত পড়বেন, আপনার যত মন চায় পড়েন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমরা তিন রাকাত কেন পড়ি আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৌলিক মূলনীতি ছিল, তিনি ফরজ নামাজ পড়তেন মসজিদে। ফরজ নামাজ পড়তেন, বলেন না, ফরজ নামাজ পড়তেন, সুন্নত, ওয়াজিব, নফল, তাহাজ্জুদ এগুলা পড়তেন ঘরে। এগুলা পড়তেন কোথায়? তা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেহেতু তিনি ঘরে পড়তেন এবং তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিয়েছেন? লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরগুলারে কবর বানাইও না। মানে সুন্নত, নফল, ওয়াজিব এগুলা মাঝে মধ্যে ঘরে পড়বেন। যদি ঘরে পড়ার সুযোগ থাকে ঘরে পড়া উত্তম, আর যদি দেখেন ঘরে পড়তে পারবেন না তাহলে সুন্নত মসজিদে পড়বেন। এখন তো নাপিতের গোষ্ঠী বেরিয়েছে, ওই সুন্নত পড়া লাগবে না, আছে না নাই? কথা ভালো করে বুঝেন, মনোযোগ মনোযোগ মনোযোগ, সময় কম, মনোযোগ। নবী এটা বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব, সুন্নত, নফল পড়তেন কোথায়? ঘরে। এবার বলেন, তিনি যেহেতু ওয়াজিব মানে বিতিরের নামাজ ঘরে পড়েছেন, তাহলে আল্লাহ নবী কত রাকাত বিতির পড়েছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে দেখেন নাই। আবার বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়েছেন কোথায়? তাহলে তো আম্মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির এক রাকাত না পাঁচ রাকাত না দশ রাকাত না তিন রাকাত না একত্রিশ রাকাত আম্মাজান আয়েশা জীবনে দেখেন নাই। এবার তিরমিজি শরীফের একশো ছয় নম্বর পৃষ্ঠা ইবনে আব্বাস থেকে বর্ণনা আসছে, আম্মাজান আয়েশা থেকে বর্ণনা আসছে, শুধু সহিহ না, ইমাম তিরমিজি বলেছেন হাসান সহিহ, মানে সহির বাপ, মানে আপনাদের বোঝানোর জন্য বললাম, মানে সর্বোচ্চ পর্যায়ের সহিহ, বুঝছেন? ইমাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কে উরওয়া সহ একদল তাবি জিজ্ঞেস করছেন, তাবি মানে যারা সাহাবীকে দেখেছেন, সাহাবী মানে যারা নবীকে দেখেছেন। আম্মাজান আয়েশা যেহেতু সাহাবী, তাকে গিয়ে জিজ্ঞেস করছেন, ও আম্মাজান আয়েশা, আপনার ঘরে তো নবী বিতিরের নামাজ বেশি পড়েছেন, আপনি বলেন বিআই শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আম্মাজান আয়েশা আপনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিতিরের নামাজ কেমনে পড়েছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, কানা ইয়াকরাউ ফির রাকাতিল উলা মিনাল বিতরি বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া ফির রাকাতি সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফির রাকাতি সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন। আম্মাজান আয়েশা জবাব দিচ্ছেন, শুনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এবার বুঝেন, আম্মাজান আয়েশা বলতেছেন আমি দেখেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন এই সূরা, দ্বিতীয় রাকাতে পড়েছেন এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, বিতিরের নামাজ এক রাকাত।
সহজ করে বলি, আম্মা জান আয়েশা বলতেছেন প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা। এবার বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিতির আম্মা জান আয়েশা থেকে কেউ বেশি দেখেছে? আসেন আরেকটা উদাহরণ দেই, সময় কম তো, আজকে আমার অনেক লম্বা ওয়াজ করা দরকার ছিল, কারণ এদিকে আমার কম আসা হয়তো এমনি, আপনারা দাওয়াত দেন না, আমিও আসি না। আবার দাওয়াত দিছেন দিছেন তাও মেলা একটা লাগাইছেন সাথে, মেলা বুঝেন নাই যে মানুষ ওয়াজ শুনতে তো আসে না এই হেলিকপ্টার দেখতে। যাক, আমি তারপরেও তো আমি সময় পাই, বলছি আপনারা ভাই আগে যান, যাওয়ার পর আমি বয়ান করবো, যাতে বিশ জন থাকলে ইখলাসের সাথে ওয়াজ শুনে। শুনেন, আমরা যারা হানাফি মাযহাব ফলো করি, আপনি মাযহাব না মানেন আমার কিছু যায় আসে না। আমরা জুমার নামাজের আগে সুন্নত পড়ি কয় রাকাত? আর আল্লাহ বান্দারা জুড়ে বলেন, আমরা জুমার নামাজের পরে সুন্নত পড়ি কয় রাকাত? এবার প্রশ্ন হলো আপনি না পড়লে আমার কিছু যায় আসে না, সহজ কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে মনে পড়ে পড়ছে পড়ে বলবেন, আগে পয়েন্টটা বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? দেখেছেন কারা? সাহাবা একরাম বলেন, দেখেছেন কারা? এবার আমি একজন সাহাবীর নাম বলি, দেখেন আপনারা চিনেন কিনা, হযরতে আলী। নাম শুনছেন নি? কত বড় সাহাবী। আল্লাহ নবী বলেছেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা, ইয়া আলী আনতা মিন্নি ওয়া মানজিলাতি বিমানজিলাতি হারুন মিন মুসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। ও আলী, মুসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ মুসার ডান হাত তার সহযোগী বানিয়েছিলেন তার ভাই হারুনকে। ও আলী, মুসার কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, আমার কাছে তোমার সেই মাকাম। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, পার্থক্য হলো ও আলী, মুসার পরে হারুন নবী হয়েছেন, আমার পরে আর কেউ নবী হবে না। এজন্য চেরাগ বিবির পোলা কাফের। তাহলে আপনারা বলেন যে আলী এত মাকাম, এত মর্যাদাপূর্ণ সাহাবী, আল্লাহ নবী জুমার আগে সুন্নত পড়লেন কি পড়লেন না? আল্লাহ নবীর আপন চাচাতো ভাই, আল্লাহ নবীর আপন কলিজার টুকরা ফাতেমার স্বামী, আল্লাহ নবীর জামাতা, আল্লাহ নবীর তিনি পরিবারের আহলে বাইতের অন্যতম সদস্য। আচ্ছা আপনারা বলেন, জুমার আগে আল্লাহ নবী সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন নাই। আপনি না পড়েন, কিন্তু যারা বলেন হাদিসে নাই, আমরা বলি আপনি যে নাই বলেন, কারণ আপনার চোখে হলো ইসরায়েলের চশমা, আপনার চোখে হলো সৌদি আরবের রিয়ালের চশমা। আপনি আপনি ইসরায়েলের চশমা খুলেন, সৌদি আরবের রিয়ালের চশমা খুলেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলার চশমা লাগান, দলিল খুঁজে পাবেন। আমি একটা কিতাবের নাম বলি, শুনেন, ইলিম এখনো বাংলায় তিন ভাগের এক ভাগও আসে নাই যে আপনি দু চারটা বাংলা চটি বই পড়ে সব শিখে ফেলবেন। কিতাবের নাম কিতাবুল ফাওয়াইদ, যদি না থাকে আমার কাছে সে দেখে যাই। কিতাবের নাম কিতাবুল ফাওয়াইদ, লিখেছেন ইমাম আবুল হাসান খিলাই রাহিমাহুল্লাহ। কিতাবুল ফাওয়াইদ হাদিস এনেছেন, এ হাদিসকে ইমাম ইরাকি তারাহুত তাসরিব হাসান বলেছেন। এ হাদিসকে ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ আহাদিসির রাফিল কবীর হাসান বলেছেন। এ হাদিসকে শেখ মুনাবি ফয়জুল কাদির হাসান বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখেছি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাসলিম ইল্লা ফি আখিরিহিন্না।
হযরত আলী বলেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন চার রাকাত, জুমার পরেও সুন্নাত পড়েছেন চার রাকাত। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? হুজুরে বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? সাহাবা একরামকে আমরা মাধ্যম মানি কি মানি না? এই হাত তুলে বলো, মাধ্যম মানি কি মানি না? যারা সাহাবা একরামকে মানে না তারা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে? বলেন, যারা সাহাবা একরামকে মানে না তারা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে?